আরও পুলিশের অফিসারদের গাড়ি, সেই গাড়ি বেরোচ্ছে রবীন্দ্রনগর থানার পাশ থেকে। এবং আমরা দেখলাম যে ঠিক ঘটনাস্থল থেকে হাঁটা পথে আমরা এলাম এই রবীন্দ্রনগর থানা পর্যন্ত, যে থানা পর্যন্ত আসতে 100 থেকে 150 মিটারের বেশি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কিন্তু যে সময় থেকে বিধায়ক এখানে রয়েছেন তার সঙ্গে আমরা আগে কথা বলেছিলাম, তিনি বলেছিলেন পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু তারপরেও দেখা গেছে যে এই উত্তেজনার পরিস্থিতি অনবরত অনবরত পুলিশকে লক্ষ্য করে পাথর ইট। আরও একবার দেখছি আমরা যে কলকাতা পুলিশের অন্যান্য থানার অফিসাররা তারা আসছেন, তারা ইতিমধ্যে আসছেন। যেদিকে আমরা দেখছি, যেদিকে দেখানো যাচ্ছে সেদিকে প্রচুর সংখ্যায় পুলিশ বাহিনী মোতায়েন। কিন্তু কিছুক্ষণ আগে যখন আমরা এই জায়গার আগে কিছুটা রাস্তার আগে সেখানে কিছু মানুষের সাথে কথা বলছিলাম, তারা দেখাচ্ছিলেন যে কিভাবে হামলা হয়েছে গাড়িতে, কিভাবে হামলা হয়েছে বাড়িতে, কাঁচ ভেঙে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু অভিযোগ বারবার করে করা হয়েছে যে পুলিশ সক্রিয়ভাবে সেখানে ভূমিকা নেয়নি, এমনটাই তাদের বক্তব্য, যে পর্যাপ্ত পুলিশও ছিল না। কিন্তু তারপর দেখা গেল এই পরিস্থিতি যখন জমায়েত চারিদিক থেকে, তখন দেখা গেল যে পুলিশকে আটকাতে একের পর এক জায়গা থেকে পাথর ছোড়া হচ্ছে। যেখানে পাথর ছোড়া হচ্ছে সেখানে পুলিশ আটকাতে যাচ্ছে, বদলে কি, বদলে পুলিশের গাড়িতে ভাঙচুর, পুলিশ কর্মীরা তারা রক্তাক্ত হলো এবং তার সঙ্গে সঙ্গে পুলিশের এই যে গাড়ি, সেই গাড়িগুলো ভাঙচুর করা হলো। কিন্তু পরিস্থিতি সামাল দেওয়া গেল না। শুধুমাত্র পুলিশ কর্মীরা ছিল, পুলিশের উচ্চতর আধিকারিকরা সেখানে উপস্থিত। রাজ্য পুলিশের উচ্চতর আধিকারিকরা আমরা দেখেছি, এডিজি সাউথ বেঙ্গল তিনি রয়েছেন, সুপ্রতিম সরকার। এছাড়াও আমরা দেখেছি যে সেখানে আমরা দেখলাম যে আকাশ মাগারিয়া তিনি রয়েছেন এবং তার সাথে আমরা দেখছি যে কলকাতা পুলিশের যেহেতু জুরিডিকশন, যেখানে এই ঘটনা দেখা যাচ্ছে যে পুলিশকে উপরে আক্রমণ করা হচ্ছিল, যে জায়গাটা দেখা গেল সেই জায়গাতে কলকাতা আসলে যেখানে ঝামেলা হয়েছে বা যেখানে যেখানে গন্ডগোল, তা আমরা দেখতে পাচ্ছি কাঁচের টুকরো পড়ে রয়েছে। এই জায়গাটা বেঙ্গল পুলিশের অন্তর্গত বা ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট তার অন্তর্গত। এখান থেকে কিছুটা এই ঝামেলা বা বলা যায় যে এই যে উত্তেজনার পরিস্থিতি সেটা থাকে, যেখানে পুলিশকে আক্রমণ করা হচ্ছিল, দুষ্কৃতীদের তাণ্ডব চলছিল। এরপর কলকাতা পুলিশের উচ্চতর আধিকারিকরা আসলেন, সেখানে দেখা গেল জয়েন্ট সিপি ক্রাইম থেকে আরম্ভ করে কলকাতা পুলিশের বিভিন্ন থানার অফিসাররা তারা এলেন, এসি র্যাঙ্কের অফিসাররা আমরা দেখছি, আইপিএস র্যাঙ্কের অফিসাররা তারাও এসছেন। কিন্তু ঘন্টার পর ঘন্টা কলকাতা পুলিশকে বা বেঙ্গল পুলিশের যারা এখানে এই আইন শৃঙ্খলা রক্ষার জন্য ছিলেন তাদেরকে আটকানোর জন্য এখানে পাথর ছোড়া হচ্ছিল এবং এই যে পাথর শুধুমাত্র যারা জমায়েত করে রয়েছে সেখান থেকে উড়ে আসছে এমনটা নয়, দেখা যাচ্ছে আশেপাশে আকাশ থেকে উড়ে আসছে, অর্থাৎ বেশ কিছু দূর থেকেও ছুঁড়ে মারা হচ্ছে। তারপরে দেখা গেল যে প্রচুর সংখ্যায় টিয়ার গ্যাসের সেল ফাটানো হলো, কিন্তু তারপরেও তাদেরকে বোঝানো গেল না। হাত দিকে তাদের সাথে কথা বলার চেষ্টা করানো হলো, কিন্তু তাদেরকে বোঝানো গেল না বা তারা বুঝলেন না। তারা একই রকমভাবে ঝামেলা চালিয়ে গেলেন এবং তারপর দেখা গেল দাও দাও করে আগুন। এবং এখানে এই যে গাড়ি, যে গাড়িটি আদতে একটি বাইক, যে বাইকটি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এই বাইকটি যে সাদা বাইক পুলিশের অফিসাররা ব্যবহার করেন, সেই সাদা বাইক এখানে ইয়ে করা হয়েছে। এবং তার সাথে সাথে দেখা যাচ্ছে যে পুলিশের আরও ফোর্স, কলকাতা পুলিশের আরও ফোর্স তারা ওখানে রয়েছেন এবং সেই যে ফোর্স তারা সেখানে যাচ্ছেন। অর্থাৎ এই যে কলকাতার জুরিডিকশনে, কলকাতার নাদিয়াল থানার জুরিডিকশনের অন্তর্গত যে রাস্তায় আমরা রয়েছি, একের পর এক পুলিশ লাঠি হাতে এগিয়ে যাচ্ছে, টিয়ার গ্যাসের সেল হাতে এগিয়ে যাচ্ছে। পুলিশের বাইক জ্বলল, রক্তাক্ত হতে হলো পুলিশকে। মহিলা পুলিশ তারা জানালেন কিভাবে তাদের মাথায় আঘাত লেগেছে, হাতে আঘাত লেগেছে। এক পুলিশ কর্মী তিনি স্পষ্টত বলছেন জীবন মরণের লড়াই মনে হচ্ছে, হেরে যাচ্ছিলাম মনে হচ্ছে। অর্থাৎ এই যে একের পর এক তাদের যে বক্তব্য বা ছবিতে ধরা পড়ছে, তার থেকে একটা বিষয় স্পষ্ট যে পুলিশকে যথেষ্ট বেগ পেতে হয়েছে এই যারা পাথর ছুটছিল বা পুলিশের উপর আক্রমণ করছিল তাদের সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করার জন্য। এখনো পর্যন্ত কি নিয়ন্ত্রণ হয়েছে? আর কিছু সময়ের মধ্যেই সেটা স্পষ্ট হবে।